এই মুহূর্তে আবহাওয়ার যে পরিস্থিতি চলছে আমরা আপনাদেরকে এই মুহূর্তে আপডেটের সমস্তটা দেখাচ্ছি। মঙ্গলবার তেইশ তারিখ, তেইশ এপ্রিল, তেইশ এপ্রিল কোথায় কোথায় জলঝড়ের সম্ভাবনা আসছে আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তবে তেইশ তারিখ দেখুন বন্ধুরা, আমরা এখানে যেটুকু দেখতে পাচ্ছি সেই ক্ষেত্রে কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম এবং মনমোহন সিংহর দিকে বৃষ্টিপাত হতে পারে। মূলত সাউথ ইস্টার্লি হাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে মনমোহন সিংহ এবং পরবর্তী ক্ষেত্রে দক্ষিণা হাওয়ার জন্য সিলেটের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু কুমিল্লা এই সমস্ত জায়গার উপরে কিন্তু এবং ঢাকা বিভাগের দিকে কিছুটা বৃষ্টি এবং ত্রিপুরা মিজোরামের দিকে বেশ কিছুটা বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এবার কি আমরা পশ্চিমাঞ্চলের জেলাতে কোনো বৃষ্টিপাত হতে পারে কিনা তেইশ তারিখ নাগাদ সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখ নতুন করে এখানে কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে পুরুলিয়া, কিছুটা বাঁকুড়া, কিছুটা বর্ধমান, আরামবাগ। যেহেতু নর্থ ইস্টার্লি হাওয়া রয়েছে, অর্থাৎ উত্তর পশ্চিম দিকের হাওয়া সঞ্চারিত হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিটা একটু ধীরে ধীরে শিফট করতে পারে বালিচকের দিকে এবং বেলদার দিকে। তো সেই ক্ষেত্রে আমরা কোলাঘাটের দিকে কী কী পরিবর্তন থাকবে সেটা একটু দেখাবো। কোলাঘাটের দিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ইস্টার্লি হাওয়া একটু হালকাভাবে প্রবেশ করছে। সেই ক্ষেত্রে আমরা আর বিস্তারিতভাবে দেখাচ্ছি যে এখানে উলুবেড়িয়া রয়েছে, উলুবেড়িয়ার দিকে কিন্তু সেই ক্ষেত্রে নর্থের হাওয়া রয়েছে, হালকা বজ্রবিদ্যুৎ এবং হালকা বৃষ্টিপাত হতে পারে তেইশ তারিখ মঙ্গলবার। তো বন্ধুরা, খুব জোরালো কিছু ব্যাপার নেই, মোটামুটিভাবে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা জোরালোভাবে মানে আমরা দেখতে পাচ্ছি যে নেই, একটা হালকা বৃষ্টিরই সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এবার কি আমরা আগামী দিনগুলো দেখাবো আজকে কোথায় কোথায় জলঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে সেটা আমরা সরাসরি আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে। আজকে উনিশে এপ্রিল শুক্রবার। তো শুক্রবারের আবহাওয়ার পরিস্থিতি যদি এই মুহূর্তে দুটা চোদ্দো মিনিট বাজে, আমরা দুটো থেকে দেখালে আজকে কোথায় বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আজকের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটুকু আমরা দেখতে পাচ্ছি, মতিরহাটের দিকে হালকা বৃষ্টি হতে পারে, সন্দ্বীপ এবং কুমিল্লা, আগরতলা এইগুলোর আশেপাশেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবং আমরা কিন্তু ত্রিপুরা মিজোরামের দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। শিলচরের দিকে এবং সিলেটের বিভাগের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি এবং মনমোহন সিংয়ের দিকে মেঘলা weather এবং খুব সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমাঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের কোনো রকমই সম্ভাবনা নেই, কেননা এখানে পশ্চিমা বায়ু খুবই সক্রিয় এবং আমরা দেখতে পাচ্ছি আজকে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হয়েছে পশ্চিমাঞ্চলের জেলাতে বিয়াল্লিশ এবং তেতাল্লিশ ডিগ্রি করে চলছে। কলকাতাতে একচল্লিশ ডিগ্রি, খুলনায় উনচল্লিশ, বরিশালে আটত্রিশ, কলাপাড়ায় চৌত্রিশ, এখানে আমরা চট্টগ্রামের দিকে তেত্রিশ, মহেশখালীর দিকে বত্রিশ, ত্রিপুরা মিজোরামে সমস্ত পঁয়ত্রিশ ছত্রিশ করে রয়েছে। এখানে রাজশাহী বিভাগের দিকে বন্ধুরা কিন্তু একচল্লিশ ডিগ্রি, মেহেরপুরের দিকে বিয়াল্লিশ ডিগ্রি, দুর্গাপুরের দিকে চল্লিশ, ধানবাদের দিকে বিয়াল্লিশ, মনমোহন সিংয়ের দিকে এখানে আটত্রিশ, সিলেট বিভাগের দিকে প্রায় কিন্তু একত্রিশ ডিগ্রি, শিলচরের দিকে এখানে আটত্রিশ ডিগ্রি, মালদা এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আটত্রিশ, কালাই সাঁইত্রিশ, রংপুর প্রায় এখানে কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে। এখানে বন্ধুরা আমরা কোচবিহারের দিকে গেলে তেত্রিশ, ঠাকুরগাঁও পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো বন্ধুরা মোটামুটি এরকমভাবে টেম্পারেচারগুলো চলছে। আমরা টেম্পারেচার ব্যাপারটা দেখালাম বজ্রবিদ্যুৎ থেকে, এখানে দেখতে পেলেন। তো সেই ক্ষেত্রে আমরা এখানে যদি টেম্পারেচারটা একটু দিয়ে দেখাই, তো বন্ধুরা সন্ধ্যার দিকে কোথায় বৃষ্টি আসছে আমরা দেখাচ্ছি, তবে আমরা টেম্পারেচারের ব্যাপারটা একটু দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো মারাত্মকভাবে কিন্তু একটা টেম্পারেচার ওঠানামা করছে এবং পশ্চিমের জেলা কিন্তু উত্তপ্ত হয়ে রয়েছে, এরকমই পরিস্থিতি এবং বেশ কয়েকদিন টানা কিন্তু গরম চলতে পারে। বৃষ্টিপাতের দেখা থাকবে না এবং বৃষ্টিপাত কিন্তু কালবৈশাখী এবং স্থানীয় মেঘ উঠে যদি জলঝড়ের সম্ভাবনা জারি হতে পারে, সেরকম কোনো পূর্বাভাস হলে কিন্তু অনেকটাই স্বস্তি দিতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি খুবই মানে একটা গরমের যে দাবদাহ চলছে সেটা কিন্তু পশ্চিমাঞ্চল কেন বিভিন্ন জায়গায় কিন্তু এরকম অনুভূত হচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত টেম্পারেচার কিন্তু চলছে। বন্ধুরা আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পর আগামীকালের কি পূর্বাভাস উঠে আসছে, আগামীকাল কি কি পরিবর্তন হচ্ছে, টেম্পারেচারে কতটা পরিবর্তন হচ্ছে আমরা সেটা দেখবো আগে। তো বন্ধুরা আগামীকাল চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার পশ্চিমের জেলা কিন্তু আরও উত্তপ্ত হতে পারে। ধানবাদের দিকে কিন্তু তেতাল্লিশ, রাঁচির দিকে উনচল্লিশ, জামশেদপুরের দিকে তেতাল্লিশ, পশ্চিম মেদিনীপুরের দিকে চুয়াল্লিশ ডিগ্রি, এখানে কলকাতা কিন্তু একচল্লিশ, এখানে বন্ধুরা উনচল্লিশ, এখানে বরিশাল, পিরোজপুর, এখানে কিন্তু কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে মালদা, কালাই, ময়মনসিংহ, সিলেট। বন্ধুরা মোটামুটি পশ্চিমের জেলা সহ বিভিন্ন জায়গায় কিন্তু একটা প্রচণ্ড ভ্যাপসানি গরম হতে পারে। তো বন্ধুরা আরও একদিনের আমরা একুশ তারিখে টেম্পারেচারটা কতটা থাকবে, আমরা আরও বাড়বে কিনা কোনো বা চুয়াল্লিশ ডিগ্রি বা তার নিচে থাকবে কিনা সেটা একটু আপনারা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি আবারও তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে একুশ তারিখ পশ্চিমের জেলায়। বাইশ তারিখটা একটু দেখিয়ে দিচ্ছি, বাইশ তারিখ কোথায় কোথায় কীরকম থাকবে, দিয়ে আজকের বৃষ্টিপাত আর কোথায় কোথায় হতে পারে সেটা দেখাবো। তো বন্ধুরা আমরা বাইশ তারিখও দেখতে পাচ্ছি তেতাল্লিশ ডিগ্রি, চুয়াল্লিশ ডিগ্রি এবং তেতাল্লিশের কাছাকাছি কিন্তু টেম্পারেচার থাকার সম্ভাবনা বন্ধুরা দেখা যাচ্ছে। আমরা সরাসরি এবারে চলে যাব আজকে আবারও বৃষ্টিপাতের পূর্বাভাসটা দিতে। আজকে কোনো সন্ধ্যা বা রাতের দিকে জলঝড়ের সম্ভাবনা জারি হচ্ছে কিনা আমরা একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি করবো। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি করার পর আমরা পাঁচটার দিকে আসার পর দেখতে পাচ্ছি বন্ধুরা আজকে কিন্তু সেই অর্থে জোরালো কোনো উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ বা বাংলাদেশে সেরকম কোনো ব্যাপার নেই। খুবই সামান্য ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই বিভাগগুলোতে হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, জোরালো কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা এবারে আমরা আগামীকাল কুড়ি তারিখ, কুড়ি তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে আমরা সেটা একটু দেখাচ্ছি। তো বন্ধুরা কুড়ি তারিখের ব্যাপার যদি বলা যায় তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল শিলচর এবং মনমোহন সিংহ বৃষ্টিপাত পেতে পারে এবং ত্রিপুরা, মিজোরাম, শিলচরের দিকে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে লাগছে শিলচরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং গুয়াহাটির দিকে বৃষ্টিপাত হতে পারে। কেন এখানে আমরা দেখতে পাচ্ছি সাউথ এবং সাউথ ওয়েস্ট হয়ে যাচ্ছে এবং কখনো কখনো সাউথ ইস্ট হয়েও যাচ্ছে হাওয়া। তো সেই ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে শিলচর এবং কিন্তু গোয়ালপাড়া গুয়াহাটির দিকে কিন্তু হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা তারপর আমরা এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলায় সেইভাবে কিন্তু বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে, বাংলাদেশের দিকেও বৃষ্টিপাতের মানে পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি না। শুধু দেখতে পাচ্ছি ত্রিপুরা মিজোরামের দিকে এবং চট্টগ্রাম বিভাগের দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এ বাকি জায়গাতে সেরকম কোনো বড় পরিবর্তন নেই। এই মুহূর্তে কিন্তু কালবৈশাখীর দরকার এবং যে স্থানীয় মেঘ উঠে এবং জলঝড় যদি ঘটায় সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এ বাকি কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম কিন্তু সম্ভাবনা আমরা দেখছি না। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি একবার উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করে যাব। এই মুহূর্তে উপগ্রহ রাডার চিত্র কি দেখাচ্ছে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু একদমই বলা চলে পশ্চিমাঞ্চলে ড্রাই শুষ্ক weather চলছে এবং আমরা শিলচর বিভাগের দিকে দেখছি কিছুটা মেঘের আনাগোনা চলছে এবং হালকা বৃষ্টিপাত হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা মেঘের বলয় হয়েছে, এই মেঘের বলয় থেকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু রেড মার্ক হয়েছে। তো সেই ক্ষেত্রে শিলচর বিভাগের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। বাকি উত্তরবঙ্গ বলুন, উত্তরবঙ্গের দিকেও সেই অর্থে রংপুর, ঠাকুরগাঁও এইসব জায়গায় ভ্যাপসানি গরম, দুই দিনাজপুর, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এইসব সমস্ত জায়গাতে পুরো আগুনের মতন কিন্তু যেন আগুনের গোলা বর্ষণ হচ্ছে, এরকম কিন্তু একটা গরমের প্রচণ্ড তাপদাহ চলছে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা উপগ্রহ ডাটার চিত্র থেকে দেখলাম সে অর্থে আজকের ক্ষেত্রে বৃষ্টিপাত নেই। আমরা এখন আবার আর একটা আপনাদেরকে একটু সতর্কবার্তা দিচ্ছি যে দেখুন বন্ধুরা, যে কারণে আমরা এই মানে আপনাদেরকে বলছি সতর্কবার্তাটা, কালবৈশাখী যে কোনো মুহূর্তে হতে পারে। আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে কতটা গরম বা কতটা উত্তপ্ত হয়ে রয়েছে বায়ুমণ্ডল, সেই ক্ষেত্রে কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু কালবৈশাখীর মতন পরিস্থিতি কিন্তু বজায় হতে পারে এবং জলঝড় হতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আমরা মোটামুটি আপনাদেরকে টেম্পারেচার এবং আমরা স্যাটেলাইট এবং আমরা বজ্রবিদ্যুৎ থেকে দেখালাম আবহাওয়ার পরিস্থিতি। তো মোটামুটিভাবে বন্ধুরা আমরা এবারে চলে যাব, আপনাদেরকে দেখাবো যে আগামীকাল কুয়াশার পরিস্থিতি কোথায় কোথায় আসতে পারে। তো বন্ধুরা এখানে আমরা কুয়াশা মুড ডাউন করব। কুয়াশা মুড ডাউন করে দেওয়ার পর আগামীকাল ভোরের দিকে টেম্পারেচারটা আমরা আপনাদেরকে কুয়াশার ব্যাপারটা দেখাবো, কুয়াশার ব্যাপারটা কোথায় কোথায় আসতে পারে। বন্ধুরা আগামীকাল যদি কুয়াশার ব্যাপার বলা যায় সেই ক্ষেত্রে আমরা হালকা শিলচর বিভাগের দিকে হতে পারে, আশেপাশে হতে পারে, সমস্ত জায়গায় হবে না। তো বন্ধুরা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রংপুর, কালাই, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি এই লাইনগুলোর কোথাও কোথাও কিন্তু কুয়াশা হতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবার কি ভুটানে এবং সিকিমের দিকে কুয়াশার কিন্তু একটা কিন্তু আস্তরণ আসতে পারে এবং হালকা কুয়াশা ভাব থাকতে পারে। তো বন্ধুরা এখানে কুয়াশার ব্যাপারটাও আমরা আপনাদেরকে দেখালাম। আমরা এবারে প্লে করে নিয়ে যাব। এবারে দেখতে পাচ্ছি বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশা কিন্তু ধীরে ধীরে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তারপরে কিন্তু আবারও সেই রোদের দাপট, আবার সেই গরমাক্ত পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে বজায় আসবে এবং কিন্তু বেলা বাড়ার সাথে সাথে প্রচণ্ড গায়ে ঘাম হতে পারে, উত্তাপ হতে পারে, এরকমই সম্ভাবনাগুলো দেখা যাচ্ছে। বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে দেখাবো যে কোনো ঝোড়ো হাওয়ার ব্যাপার কিছু চলছে কিনা বা ঝোড়ো হাওয়া কতটা কি বইছে। তো বন্ধুরা আমরা সেই ক্ষেত্রে এখানে একটু ঝোড়ো হাওয়াটা অন করব, একটু ওয়েট করবেন, দেখাচ্ছি আমরা। তো বন্ধুরা এখানে কি পরিস্থিতি ঝোড়ো হাওয়ার। তো বন্ধুরা এখানে আমরা আপনাদেরকে দেখালে বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল বায়ুর প্রবাহ কিন্তু ত্রিপুরা মিজোরামের দিকে কিন্তু থাকতে পারে। পরবর্তী ক্ষেত্রে দেখুন এটা শুকনা বায়ু প্রবাহিত হতে পারে, ঠিক আছে। রাতের দিকে কিন্তু হালকা বাতাস প্রবাহিত হতে পারে, কখনো দক্ষিণ দিক থেকে এবং কখনো দক্ষিণ পূর্ব দিক থেকে কিন্তু বায়ু স্থানান্তরিত হতে পারে। চট্টগ্রামের উপর দিক দিয়ে ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা এই সমস্ত জায়গার উপর দিক দিয়ে, আবার পরবর্তী বরিশাল, পিরোজপুর, ঢাকা এই সমস্ত জায়গা এবং মনমোহন সিংয়ের দিকে কিন্তু স্থানান্তরিত হতে পারে। এই বায়ু কিন্তু সঞ্চারিত হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আজকের কোনো ঝোড়ো হওয়ার ব্যাপার রয়েছে কিনা আমরা একটু সেটা দেখাচ্ছি। বায়ুর প্রবাহ আজকে চলবে কিনা বা বায়ুর প্রবাহ ঘটবে কিনা আমরা সেটা একটু দেখাবো বন্ধুরা। এই মুহূর্তে দুটা বাইশ মিনিট বাজে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা বায়ুর প্রবাহ কিন্তু চলছে। বায়ুর প্রবাহ কিন্তু হতে পারে পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, কলাপাড়া, এখানে কিন্তু আপনার পিরোজপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, সিটুই, সেন্ট মার্টিন, এখানে আপনার রয়েছে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর, এখানে কিন্তু আপনার রয়েছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, এখানে আপনার মালদা, মুর্শিদাবাদ। মোটামুটি বন্ধুরা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু বায়ুর প্রবাহের কারণে কিন্তু একটু স্বস্তির নিঃশ্বাসের মতন পরিস্থিতি কিন্তু আসতে পারে এবং অনেকটাই কিন্তু বাতাসের কারণে অনেকটাই কিন্তু শীতল হতে পারে এবং হালকা কিন্তু বাতাস প্রবাহিত হতে পারে। একত্রিশ কখনো কখনো পঁচিশ কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে উপকূল লাগোয়া এবং একদম কিন্তু উপকূল ঘেঁষা জায়গাতে এবং বেশ কিছু জায়গায় উত্তরবঙ্গে, বেশ কিছু জায়গায় দক্ষিণ এবং বাংলাদেশ এবং পশ্চিমাঞ্চলের জেলাতে কিন্তু ঝোড়ো হাওয়ার একটা হালকা প্রবাহিত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে কোনো, আমরা আপনাদেরকে এখানে অনেক ধন্যবাদ জানিয়ে আবহাওয়ার আপডেটটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।